এখানে লেখা আছে আধুনিক যন্ত্রের সাথে চক্ষু পরীক্ষা করা। কই সে?
ডক্টর বসতে এখন চলে গেছে।
হ্যাঁ,
ডক্টর আগে বসতো স্যার, এখন বসে।
তা ওরা রেখেছেন কেন?
ঠিক আছে,
বসে মানে
এই স্টিকার উঠায় নতুন করে লাগাই দিব। আগে বসতো স্যার, এক মাস ধরে ডাক্তার বসে
দেখেন, এটা দেখেন, নিজেরা পরিষ্কার করে
ওখানে দেখেন তো, দেখেন নিজেরা পরীক্ষা করেন, সত্য কথা বলেন।
না। আমার স্যার পরীক্ষা ডাক্তার পাওয়ার প্রেসক্রিপশন নিয়ে না স্যার, এই যে এরকম প্রেসক্রিপশন নিয়ে আসে স্যার, তারপরে বিক্রি করি
আমাদের চোখ পরীক্ষাটা অনেকে আছেন এখানে, পরীক্ষা করাবেন। কিন্তু লিখে দিয়েছেন যে আধুনিক যন্ত্রের সাহায্যে চক্ষু পরীক্ষা করা হয়।
স্যার, এরকম প্রেসক্রিপশন নিয়ে আসে তারপর বিক্রি করবো।
দেখেন নিজে নিজে পরীক্ষা করে বিক্রি করেন, লিখে দিয়েছেন তো।
না স্যার, আমি তো পরীক্ষা করতে ওই যে উপরে ডাক্তার স্যার আগে বসতো, এখন বসে।
বলেন, আগে বসতে এখন বসে না, তো ওটা দিয়েছেন কেন তাহলে?
আগে ডক্টর বসতো, এখন বসে।
আগে দিতেন, এখন দিবেন না। অ্যাড দিয়েছেন কেন? কবে উঠাবেন?
তো আজকে উঠে গেল বিকালে।
বিকালে উঠাবেন। তার আগ পর্যন্ত যতজন রোগী আসে আসুক, দেখে ফেলবেন।
না স্যার, রুগী তো আসে না আমাদের এখানে, পাশে হাসপাতাল আসেই না রুগী।
অল্প রোগী আসে,
আগে আসতে এর জন্য ডাক্তার আর বসে, রুগী কম হয় দেখে ডাক্তার আর বসে।
ডাক্তার বসে না। কতদিন যাবত বলেন তো? এক মাস দেড় মাস থেকে ডাক্তার বসে না। এর আগে বসতেন, দেড় মাস যাবত ওটা দিয়ে রেখেছেন।
পেশেন্ট তো স্যার আমরা দেখি না, যদি আসে যে ডাক্তার আছেন না বলি যে না স্যার ডাক্তার
তখন আপনারা বলে দেন যে অমুক জায়গায় বসে হবে,
না, ওনারাই যায় জিজ্ঞাসা করে হাসপাতাল কোথায় আছে, বলি আশেপাশে থাকলে বলি, না হয় চলে যায়।
ওইটা তার সামনে নজর কি।
স্যার আগে ডক্টর ছিল ওইটা বেশি ছিল, আর এটা ওখানে ওঠানো হয়।
কি সুন্দর ছবি দিয়েছে, উপরে আবার লেখা আছে ওই যে আধুনিক যন্ত্রের সাথে চক্ষু পরীক্ষা করা হয়, উন্নত মানের চশমা, frame, lens, contact lens, lens কোনটা, কন্টাক্ট লেন্স কোনটা,
লেন্স স্যার যেটা পাওয়ারের গ্লাসটা
হ্যাঁ সেটা লেন্স আর কন্টাক্ট লেন্স ওইটা। ওগুলো তো মূল্য তালিকাও দেননি, এমআরপি নেই, ইম্পোর্টারকে সেটা তথ্য নেই, কার কাছে কিনেছেন সেই তথ্য নেই।
আছে মালিকের দ্বারা, আমার দ্বারা
মিরপুর থেকে আসছে, মিরপুর থেকে দিয়ে যায়, পার্টি আসে দিয়ে যায়, কোথাকার পার্টি জানেন না, শুধু বিক্রি করতে পারেন।
পার্টি এসে দেওয়া যায়
মিথ্যা বিজ্ঞাপন দ্বারা ক্রেতার সাথে প্রতারণা করা হচ্ছে, এটাও লিখে দিন। ওই যে হ্যাঁ, আর ওই যে
দোকানটা মেয়াদ থাকে না, দিতে হয়।
মেয়াদ আছে, এমআরপি থাকতে হবে।
ওগুলো তো দেখেন তো দেখি, পাশে ছোটটাও দেখেন, ছোটটা বামে। হ্যাঁ,
এই কন্ট্যাক্টলেস কোনটা কত, এটা ইউএসএরটা কত বিক্রি করেন
স্যার 250-300 টাকা এরকম বিক্রি।
যা মন চায় আর কি। আর এটা কত কোরিয়ানটা?
রিয়াল গুলা বিক্রি করি না, এরকম বিক্রি করি। কন্ট্যাক্ট লেন্স, এটা আপনার কসমেটিক কন্ট্যাক্ট লেন্স গুলো
আপনাদের তো কোনো নাই দেখা যাচ্ছে, নিজেও জানেন না কি করতে হবে, কাস্টমার আসলে কিছু বলতে পারবেন না।
কোন দেশের বলে বিক্রি করেন?
চায়না গুলো
ওই লেখা কোরিয়া চায়না বলতে হবে,
তো কাস্টমার এসে জিজ্ঞাসা
ও ইউএস লেখা আছে যে,
মানে ও তো জানেই যে এটা নকল, গায়ে লেখা ইউএসএ বলে চায়না, নিজেরা
করে না কোন দেশ।
কোন লেখা আছে?
না স্যার, এটা আমাদের এখানে।
চায়না বলবেন কিভাবে? চায়না কি লেখা আছে? এখানে লেখা ইউএসএ। এবং আপনারা এগুলো যাদের কাছ থেকে আনেন বলবেন যে এখানে ইম্পোর্টারের তথ্য থাকতে হবে, আমেরিকা থেকে এনেছে সেই তথ্য থাকতে হবে, এমআরপি থাকতে হবে, এই যে কোরিয়া থেকে এনেছে ইম্পোর্টারের হবে, ঠিকানা থাকতে হবে, এমআরপি থাকতে হবে। আপনার মুখের দিকে তাকায় থেকে দাম বলা যাবে না, দাম ওখানে লেখা থাকবে। আর এই যে
আপনি কতদিন ধরে আছেন?
বিজ্ঞাপন যেগুলো দিয়েছেন এগুলো কারেকশন করবেন, ঠিক আছে? যেটা যেটা যে সেবা দেন শুধু সেটুকু উল্লেখ করবেন, অতিরিক্ত লেখার দরকার নেই। ভাউচারও পূর্ণাঙ্গভাবে লেখেন না, এমনভাবে লেখেন টু লেন্স কিছু বোঝা যাচ্ছে। এবং ক্রয় রসিদ সংরক্ষণ করবেন, এটা খুবই গুরুত্বপূর্ণ। আপনি যে পার্টির কথা বলছেন এটা তো একটা মানে অস্পষ্ট বিষয়, কার কাছ থেকে এনেছেন তার কন্ট্যাক্ট সবকিছু থাকতে হবে, ভাউচার থাকতে হবে, কত দিয়ে এনেছেন, প্রয়োজন আমরা তাকে জিজ্ঞাসাবাদ করবো।
এগুলো বাইরের, কিন্তু এমআরপি লেখা নেই।
দোকান নেই,
কথা একটা বের করছেন, পার্টি দিয়ে দেয়, এটা কোনো কথা হলো?
লাগেজ পাশে কার্টুনে
মিটফোর্ড পার্টি
আপনি ব্যবসা করেন, আপনাকে বুঝতে হবে না যে আপনাকে কে কি দিয়ে গেল, আসল দিয়ে গেল না নকল দিয়ে গেল, কোনো বিপদ আপদ হলে কাকে আমরা ধরবো, সব দায়িত্ব এখন আপনার।
আটা দেয়া, চিনি দেয়, ওষুধ তৈরি করে বিক্রি করে, তৈরি করে।
হ্যাঁ, শান্ত।
শান্ত,
বাবার নাম, বাবার
বাবার নাম বলেন।
আপনি বলেন কানেকশন আসবে
আপনি এগুলো ঠিক করবেন, হ্যাঁ? আপনার মালিককে বলবেন যে এগুলো বলে গেছে। বিজ্ঞাপন এমআরপি দেখানোর ব্যবস্থা করতে হবে, ক্রয় রসিদ রাখতে হবে বাহাদুর
ওই পারে একটা ফার্মেসি, দুটো ফার্মেসি আছে, ওই জায়গায় ক্লোজ করে দেন।
ঠিক আছে, কত সুন্দর বিজ্ঞাপন।
এবং এই যেগুলোর ইম্পোর্টারের সিল, এমআরপি
ওই যে উন্নত মানের চক্ষু,
এই বিজ্ঞাপন
আছে, ঠিক আছে? 5,000 টাকা জরিমানা করলাম।
দেখে তো সবাই
কথা বললে জরিমানা বেশি তুমি করেছো।
ঢাকা বেশি স্যার ম্যাক্সিমাম জায়গায় ওর মধ্যে 2 নাম্বার ম্যাক্সিমাম। চোখ একটু আশেপাশে ওদিকটা যাই, চোখ হসপিটাল, পঙ্গু হসপিটাল, বিএনপি বাজার, ম্যাক্সিমাম ওষুধ এরকম।
আরো আছে, বের করেন, যা আছে সব বের করেন। আমরা বের করলে তো অবস্থা ভালো হবে না। হ্যাঁ,
লাগাই দেওয়া যাবে।
আরো আছে, সেগুলো বের করেন।
আর নাই স্যার, কন্ট্যাক্ট লেন্স আমি কম বিক্রি করি। দেখেন আপনি সব দেখ, সব ফ্রেম, আমাদের সব পাওয়ারের চশমা।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ওইটা না, যেখানে আছে সেটা বের করেন।
কন্ট্যাক্ট লেন্স স্যার আর নাই, কয়টা পাওয়া গেছে দোকান দেখতে পারেন স্যার, এই কয়টাই আছে।
এই কয়েকটা বলতেছেন আপনি, এখানে আরো আছে কিনা
পাওয়ার কন্ট্যাক্ট লেন্স যখন আমরা বিক্রি করি স্যার, অর্ডার দিয়ে আনে, তারপর
এগুলোর ইয়ে কোথায়? মেয়াদ টেয়াদ আছে?
লেখা আছে।
এমআরপি কত লেখা আছে কোথাও?
250 টাকা এমআরপি দেওয়া নাই।
বাইরের প্রোডাক্ট না, এমআরপি থাকবে না কেন?
হ্যাঁ, পার্টি এসে দেওয়া যায়।
পার্টি এসে দিয়ে গেলে হবে? 250 টাকা লেখা থাকতে হবে তো বাংলাদেশি এমআরপি।
আপনারা বিক্রি করেন কত করে? প্রমাণ ক্যাশ মেমো বের করেন, বিক্রি করছেন
মিনিমাম এক মাসে দেড় মাসে বিক্রি হয়।
এই যে মেড ইন ইউএসএ লেখা, আসলে কি ইউএসএ এগুলো?
কোন দেশের এটা?
Made in USA
party এসে দেওয়া যায়, বসে
কোথা থেকে দেওয়া যায়?
সবই দেখা যাবে যে নকল।
মাটি কোথা থেকে দেওয়া যায়? ক্রয়ের ক্যাশ মেমো দেখান। আপনি এসে
নেন আপনি দেখেন, কোরিয়া, মেড ইন ইউএসএ,
আনলেন, বের করুন, বের করুন, বের করুন, কই দেখি।
আমরা বিক্রি ক্যাশ কন্ট্যাক্ট লেন্স বিক্রি করি না এক দেড় মাস।
আচ্ছা, আপনি ওই ক্রয়ের ক্যাশ মেমোটা একটু দেখান,
USA
কি লেখা আছে এটা? এটা কি বিক্রি করছেন? এটা
পাওয়ারের গ্লাস বিক্রি করছি,
কত বিক্রি করছেন? 450। কিছু লেখা না তো, কি বিক্রি করছেন? এখানে এই 200 টাকাটাই 450 বিক্রি করছেন।
সবগুলোর এমআরপি থাকা উচিত তো।
এটা কি বিক্রি করছেন? 800 টাকা লেখা আছে, গ্লাস বিক্রি করছেন।
গ্লাস বিক্রি,
কোন ধরনের কথা এটা? এটা বিক্রি করছেন 1100 টাকা। কি বিক্রি করছেন?
পাওয়ারের গ্লাস বিক্রি করছি, পাওয়ার লেখা আছে,
কোথায় লেখা আছে পাওয়ারের কাজ? কিছু লেখা নাই তো। 1900 টাকা, এটা 500। এটা তো আর পাওয়ার লেখা নাই, তার মানে এটা তো তার লেন্স বিক্রি করছে।
ফ্রেম বিক্রি করি স্যার। এখানে দেখেন গ্লাসের নাম ব্লু কাট,
ব্লু কাট লেখা নাই তো, কোথায় লেখা আছে ব্লু কাট?
সংক্ষেপে স্যার লিখছি 20
এটা 1800, 4000। এটা ব্লু কাটও লেখা নাই, আবার পাওয়ারও লেখা নাই, তার মানে কি এটাই?
ফ্রেম বিক্রি করছিল।
কোথায় লেখা আছে ফ্রেম? 1300, 2100। আপনি বললেন যে 250, 250।
কন্ট্যাক্ট লেন্স স্যার একটাও বিক্রি করি না, দেড় মাসও বিক্রি হয় না। কন্ট্যাক্ট লেন্স কাস্টমার স্যার
এর আগে বিক্রি করতেন সেটা বের করেন, একটাও নেই এরকম কম রেটের।
বিক্রি করি না।
450-এর নিচে আমরা দেখি না এখানে। 500, 700, 900, 1000, 1200।
এগুলো সবই এমআরপি থাকতে হবে, বুঝতে পেরেছেন? মুখে মুখে করলে হবে না। আর এগুলোর দাম কিভাবে নির্ধারণ করেন চশমাগুলোর? যা বলেন তাই নাকি?
না, যা বলে তাই না।
আপনি তো এগুলো তৈরি করেন নাই, ইম্পোর্ট করেন নাই, কিনেছেন, তবে এমআরপি থাকতে হবে না?
না স্যার।
এমআরপি থাকতে হবে তো। কোথাও এমআরপি ডিসপ্লেও করেন না যে এটার দাম এটার দাম।
ব্লু কার্ড কত বেশি? ব্লু কার্ড 600 টাকা।
কিনতে আসেন তখন বুঝতে পারবেন 6000 নিচে পাওয়া যায়।
না স্যার, 6000 টাকা দেখেন একটা মেমো করি নেই 6000 টাকা পুরো মাস।
ডাক্তার বসেন এখানে লিখে দিয়েছেন তো, ডাক্তার বসেন,
না স্যার, নাম উঠাই ফেলাইছি, ডাক্তার লাগানো ছিল, ওটা চার্জ করে ফেলাই।
ডাক্তার বসেন লিখেছেন। তারপর আরো যেগুলো অ্যাড দিচ্ছেন কোনোটার সাথে তো মিল নেই।
এগুলো সবই ঠিক করবেন। আপনি যে ঘোষণাগুলো দিয়েছেন অ্যাডভার্টাইজ, তার সাথে তো বাস্তবে মিল নাই।
ক্রয়ের কেস মো দেখুন,
কেস মেমোটা স্যার আমার কাছে ছিল।
শুধু ইউএসএ লেখা আছে, কোন দেশ থেকে এসেছে সেটা আমি বুঝবো কিভাবে? শুধু লিখে দিলে হবে ইউএসএ, বলেন।
ব্লু কার্ড কয় জোড়া আছে? আমার ওদের 100 চানা।
না দেওয়াই ভালো।
আর এগুলোর দাম কিভাবে নির্ধারণ করেন চশমাগুলোর? যা বলেন তাই নাকি?
না, যা বলে তাই না।
আপনি তো এগুলো তৈরি করেন নাই, ইম্পোর্ট করেন নাই, কিনেছেন, তবে এমআরপি থাকতে হবে না?
না স্যার।
এমআরপি থাকতে হবে তো।
কিন্তু লিখে দিয়েছেন যে আধুনিক যন্ত্রের সাহায্যে চক্ষু পরীক্ষা করা হয়, দেখেন নিজে নিজে পরীক্ষা করে বিক্রি করে
না স্যার, আমি তো পরীক্ষা করতে ওই যে উপরে বড় করে ডাক্তার আগে বলছে, এখন বসে।
লিখে দিয়েছেন তো।